Hello family, welcome back to my channel. তোমাদেরকে আজকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি মার ঘরের নারায়ণ পুজোর একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমিও তো কথা বলতে পারি।
হ্যাঁ,
আপনি কটা কলা দিবি?
21টা।
হুম, আচ্ছা। আমি কিন্তু নৈবেদ্যে কলা বাতাসা দিইনি এখনো, পিঁপড়ে ধরে যায় সেই জন্য দিইনি আমি। গুনে গুনে দিচ্ছিস?
জলে ছিটা দাও একটু।
আমার নিজেরই কালকে রাত্রে থেকে জ্বর।
হ্যাঁ।
নমো এসঞ্চয় জলমান ধূপ দীপুসাং ওং গান গণেশায় নমঃ তামান নৈবেদ্যং ওং গাং গণেশায় নমঃ। ওং এতৈ গন্ধপুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ। ওং ধ্যাসনা সবিতমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিয়া সরসন্নিবিষ্ট কৈরবান কনকুণ্ডবান কীর্তিহারি হিরণ্ময় বপু দত শঙ্খচক্র ওং এতৈ গন্ধপুষ্পে ওং নমো নারায়ণায় নমঃ। এতে আমার নৈবেদ্যং ওং নমো নারায়ণায় নমঃ। এত পঞ্চফলং ওং নমো পঞ্চফলং ওং নমো নারায়ণায় নমঃ। ওং এত পঞ্চামৃতং ওং নমো নারায়ণায় নমঃ। ওং এতৈ গন্ধপুষ্পে ওং নমঃ শিবায় নমঃ। ওং ধ্যায় নিত্যং মহিষং রজতগ্নি ওং চারু গন্ধপুষ্পে ওং হ্রিং দুর্গায় নমঃ। ওং কালাপ্রভাং কটাকৈ রবিকরবর্দাং মৌলি বর্ধেন্দু রেখাং শঙ্খচক্রং কিবাণং ইতি শিবমোপি করে রহন্তি সিনেতাং সিংহং স্কন্দাদিরূঢ়াং ত্রিভুবনমখিলাং তেজসা পুরতস্তি দয়দুর্গাং যাসাং সিদ্ধি দবনিমিতা সেবিতাং সিদ্ধিকাময়। এতে গন্ধপুষ্পে ওং হ্রিং দুর্গা দেব্যৈ নমঃ। এতন্তে গন্ধং নমো দুর্গা দেবৈ নমঃ। পুষ্প নমিতাই রূপ দীপ নৈবেদানি ওং হ্রিং দুর্গা দেব্যৈ নমঃ। ওং এতৈ গন্ধপুষ্পে।
এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে কি নাম বলো?
আশ্রী ব্যানার্জি।
আশ্রী ব্যানার্জি। ও হচ্ছে মারা যেখানে এসছে ওই বাড়িতে ওই দাদার ছোট্ট ছোট্ট কিউট কিউট নাতনি না? কোন স্কুলে পড়ো?
আমি ডিনাবলি স্কুলে পড়ি, CMRI।
আর তোমরা জানো কত ভালো পড়াশোনায়, প্রচুর ভালো আর খুব ভালো মেয়ে, কিন্তু ওর মা সবসময় ওকে ওর পেছনে লেগেই থাকে, এটা করো মেয়ে, ওটা করো মেয়ে, এটা কেন করিসনি।
হ্যাঁ, আর দুপুরে লাঞ্চ হয়ে গেল?
না, এখনো হয়নি।
আজকে লাঞ্চ কি খাবে? খিচুড়ি?
না, লুচি হবে আর মশলার আলু তরকারি হবে।
আচ্ছা। ও বাবা, তাহলে তোর মামা তোর মাকে বলবি যে পাখি দিদাও আসবে তাহলে খেতে।
হ্যাঁ হ্যাঁ, একদম আসবে, একদম আসবে।
হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে প্রসাদটা পৌঁছে দিব, ঠিক আছে?
বাবা একটু প্রসাদ নাও তুমি, একটু সিন্নি প্রসাদ দেবো?
ঠিক আছে।
ও খাবে না বলছে এখন, বলছে খেয়ে এসছে।
না, বেশি না।
এই যে আজকে পুজো উপলক্ষে এসছে হচ্ছে না আমার দাদা, মামাতো দাদা, বোন সবাই এসছে মার বাড়িতে পুজো।
এটা শুধু ওপরের পাতাটা
এই দেখো রিলে হচ্ছে।
এটা হচ্ছে অ্যালবামটা দেখা হচ্ছে, যে একবার করে আসছে সে একবার করে অ্যালবামটা দেখছে।
দেখ
হ্যাঁ, এত সুন্দর ফটোটা তো ক্লিয়ার,
ক্লিয়ার মানে এগুলো সব ডিজিটাল ক্যামেরায় তোলা না।
ডিজিটাল ক্যামেরা, ওই জন্য এত মানে স্বচ্ছ হয়েছে।
দারুণ এসছে না? মুখটা দেখো, মুখটা দেখো, দেখো মাথায় না লাগে।
না না, লাগবে না।
এটা পুরো ই না, মানে গ্লসি পেপারের মতো।
গ্লস
হ্যাঁ,
ওই দেখ, কি সুন্দর এসছে।
খুব সুন্দর।
ক্লিপটা পরে
ব্যাঙ্গালোরে বানিয়েছে।
দেখ এইখানে বানালো জীবন, আমাদের এখানে।
কে বানালো এটা?
এই জীবন, এই যে জীবন ফটো পয়েন্ট তেলিপাড়া।
তাই ও এত ভালো?
আর তুমি ভিডিওটা দেখো নি, ইউটিউবে পাবলিশ করেছি ভিডিওটা, পুরোটা পাবলিশ।
হ্যাঁ,
হ্যাঁ ভিডিওটা পুরোটা করে দিচ্ছি,
দেখ আমি এগুলো এসেছে না।
ভিডিওটা পুরো করে দিয়েছি, ইউটিউবে দেখবে, পুরো ভিডিওটা দেখতে পাবে।
আচ্ছা, পুরোটাই না?
তো বন্ধুরা, আমার এই ছোট্ট নারায়ণ পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর রোজ দিনের মতো আজকেও বোনকে সন্ধে হয়ে গেছে বলে কর্তামশাই ছেড়ে দিয়ে আসবে বাড়িতে। আর আমি ভিডিওটা এখানে শেষ করব, ফিরবো পরে ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।